مسلما أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. وقال النبي صلى الله عليه وسلم: سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله، الإمام العادل وشاب نشأ في عبادة الله، إلى آخر الحديث. আলহামদুলিল্লাহ, শেরপুর উপজেলা শাখা ইসলামী যুব আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই সেমিনারের সম্মানিত বিশিষ্ট ওলামায়ে কেরামগণ এবং শেরপুরের গণ্যমান্য ব্যক্তি এবং জেলা পর্যায়ের নেতৃবৃন্দগণ ও আমার সামনে উপবিষ্ট প্রিয় যুবক ভাইয়েরা, প্রিয় তরুণ ভাইয়েরা, সর্বপ্রথম শুকরগুজার হচ্ছে আল্লাহ তাআলার দরবারে যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকে এই চোদ্দই ফেব্রুয়ারি চোদ্দ তারিখ জুমার দিনে, একদিকে জুমার দিন আর একদিকে আবার শবে বরাত, আবার অনেক যুবকের কাছে আজকে হলো বিশ্ব ভালোবাসা দিবস। আজকে এগুলোকে বিশেষ করে চোদ্দই ফেব্রুয়ারির এই বিশ্ব ভালোবাসা দিবস নামক বেহায়া দিবসকে উপেক্ষা করে আজকের যারা এই যুব সমাজ যে সুন্দর আয়োজন করেছে, আমি সর্বপ্রথম এই যুবকদেরকে অত্যন্ত দিল থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই যে আজকের দিনে তারা এই ডেটটা করে যুবকদের গুনাহের থেকে তারা হেফাজত করেছে। কথা বলে ঠিক কিনা? কারণ আজকের দিনে একটা ইবাদতের ভিতরে নিজেকে সময় কাটিয়ে দেওয়া, কিয়ামতের ময়দানে হয়তোবা এই সময়টা আমাদের জন্য নাজাতের জরিয়া হয়ে যেতে পারে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল কিয়ামতের ময়দানে যেই দিন আরশের ছায়ার নিচে আল্লাহ তাআলার আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, ওই দিন আল্লাহ তাআলা তার আরশের ছায়ার নিচে সাত প্রকার ব্যক্তিদেরকে ছায়া দান করবেন। আল্লাহ রাসূল বলেন, সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। এক নম্বর হলো আল ইমামুল আদিল, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা ন্যায় বিচারক বাদশা যারা হবে তাদেরকে কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাদের আরশের ছায়ার নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। আসলে এখানে আমার বয়ান করা মাকসাদ না, এটা আমার একটু শুধুমাত্র আপনাদের যুবকদেরকে উদ্বুদ্ধ করার বিষয়টা নিয়ে কথা বলতেছি। যুবকরা, দ্বিতীয় নম্বর বিষয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে যুবক নিজের যৌবনকালকে আল্লাহ রাস্তায় কাটায়, ওয়া শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, যেই যুবক নিজের যৌবনকালকে আল্লাহ রাস্তায় কাটাবে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে আরশের ছায়ার নিচে ছায়া দান করে তাদেরকে জান্নাতের মেহমান বানায় দিবে। এই জন্য আমি যুবক ভাইদেরকে বলবো, এই যে ইসলামী যুব আন্দোলন, যুবকদেরকে নিয়ে যে একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, প্রত্যেকটা দলের ভিতরেই কিন্তু যুবকদেরকে দল আছে। যেমন আওয়ামী লীগের একটা দল হলো যুবলীগ, আমাদের বিএনপির একটা দল আছে যুব দল, ছাত্র শিবিরদের ছাত্রদেরকে নিয়ে একটা দল আছে, ছাত্র সংগঠন আছে, ছাত্র শিবির আছে। এরকম করে আমাদের ইসলামী আন্দোলনের ভিতর থেকেও ইসলামী যুব আন্দোলনের একটা দল করা হয়েছে। এই জন্য আপনার একটা ডিসিশন আপনাকে নিতে হবে যে আপনি আওয়ামী লীগের মতো খারাপ একটি সংগঠনের ভিতরে যুবলীগের ভিতরে যুক্ত হবেন, নাকি ছাত্র দলের সাথে যুক্ত হয়ে আপনি সেই তাদের কাজ করবেন, নাকি আপনি ইসলামের সাথে যুক্ত হয়ে আপনি ইসলামের কাজ করবেন। এই ডিসিশনটা আপনাকে নিতে হবে। আপনি যদি চান আগামীতে আপনি ভালো কিছু করবেন, আপনি দ্বীনের পথে চলে দ্বীনের কাজে সহযোগিতা করবেন, তাহলে আপনাকে ইসলামের সুশীতল ছায়াতলে আসতেই হবে। প্রিয় ভাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদের ব্যাপারে আরেকটি হাদিসের ভিতরে ইঙ্গিত করে বলেছেন, ইগতানিম খামসা ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি পাঁচটি জিনিসের পূর্বে পাঁচটি জিনিসকে মূল্যায়ন করো, পাঁচটি জিনিসের পূর্বে পাঁচটি জিনিসকে মূল্যায়ন করো। তোমার বৃদ্ধকাল আসার পূর্বে তুমি তোমার যৌবনকালকে মূল্যায়ন করো। আজকে আমি যুবক আছি, আমার আজকে শরীরে শক্তি আছে, আজকে আমি চাইলেই গুনাহ করতে পারতেছি, আজকে চাইলেই আমি খারাপ কাজ করতে পারতেছি, আজকে চাইলেই আমি সময়টাকে অপচয় করতে পারতেছি। কিন্তু এই সময়টাকে যদি গুনাহের কাজে ব্যস্ত না করে, এই সময়টাকে যদি খারাপ কাজের ভিতরে না দিয়ে, এই সময়টাকে যদি আমি ইসলামের কাজে ব্যয় করতে পারি, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মোতাবেক আমি আর আপনি জান্নাতের মেহমান হতে পারবো। এই জন্য আমি যুবকদেরকে উদ্বুদ্ধ করে বলবো, আপনারা ইসলামের সুশীতল ছায়া তলে আসেন। আগামীর দেশ হবে যুবকদের দেশ, আগামীর রাষ্ট্র হবে ইসলামের রাষ্ট্র, আগামীর রাষ্ট্র হবে কোরআনের রাষ্ট্র। কারণ আমরা অনেক দল যেটা করে দেখাইতে পারে নাই, আপনি আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, আন্দোলন থেকে শুরু করে দলের ব্যানারে কেউ কোনো কিছু করে দেখাইতে পারে নাই। সর্বপ্রথম কিন্তু এই স্বৈরাচারকে উৎখাত করার জন্য ছাত্ররাই নিজের ব্যানার ব্যবহার করে মাঠে নেমেছিল। এই ছাত্রদের দ্বারাই আমাদের দেশের আমূল পরিবর্তন হয়েছে, এই ছাত্রদের দ্বারাই আগামীতেও আরো পরিবর্তন হচ্ছে। আমরা তো দেখেছি ঢাকা আমাদের ইন্ডিয়ার ভিতরে বসে বসে আমাদের বুবু যখন ভাষণ দিতেছিল, মায়া কান্না করে করে কথা বলতেছিল, তখন এই যুবকরা কিন্তু তার বিকল্প তার বত্রিশ নাম্বার বাড়িতে মাটির সাথে মিশিয়ে দিয়েছিল। এই যুবকরাই কিন্তু করতেছে। সুতরাং যুবকরা আগামীতে কোন দিকে যাবে, যুবকরা যদি অ্যাক্টিভিটি তৈরি করতে পারে, যুবকদের ভিতরে যদি ইউনিটি আসে, যুবকরা যদি একতাবদ্ধ হয়ে কাজ করতে পারে, আগামী বাংলাদেশ অবশ্যই অবশ্যই ইসলামের বাংলাদেশ হবেই হবে, হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। ইসলামী যুব আন্দোলনের সুশীতল ছায়া করে আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করতেছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।